মানুষের ভালোবাসার মূল্য দিয়েই জনমত জরিপ শেষে হবে চূড়ান্ত প্রার্থী ঘোষণা। পুনরায় হচ্ছে মনোনয়ন পুনর্বিবেচনা। দল জনপ্রিয় প্রার্থীদের পুনঃমূল্যায়ন করবে এমন ইঙ্গিত দিয়ে ফের মাঠে নামলেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, তাহিরপুর উপজেলার জননন্দিত সাবেক উপজেলা চেয়ারম্যান, সুনামগঞ্জ ১ নির্বাচনী আসনের সংসদ সদস্য পদপ্রার্থী কামরুজ্জামান কামরুল।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দলের মহাসচিব, দলের হাইকমান্ড আপনাদের ভালোবাসা পূর্ণ বিবেচনা করবে। আবার নতুন করে সার্ভে হচ্ছে, জনমত জরিপ হবে। আমি বিশ্বাস করি টাকায় তো সবকিছু হবে না, জনগণের ভালোবাসাই সবচেয়ে হবে। টাকার জোর না জনগণের ভালোবাসার জোর, সেটা পরীক্ষা হবে ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি জনগণের ভালোবাসার শক্তির থেকে আর কোনো শক্তি দাঁড়াতে পারবে না।
সুনামগঞ্জ ১ আসন সহ অন্য আসনসমূহে সম্প্রতি বিএনপির প্রার্থী ঘোষণার পর সবুজ সংকেত না পেলেও ৭ নভেম্বর হাজার হাজার জনতা অভ্যর্থনা জানায় এই প্রার্থীকে। অনুষ্ঠিত হয় পথসভা। পথসভার রূপ নেয় জনসভায়। বেশ কদিন ঢাকা থেকে ফিরে ১৪ নভেম্বর মাটিয়ান হাওরের জনপদ শ্রীপুর উত্তর ইউনিয়নের শ্রীপুর বাজারে ওয়ার্ড সভায় আবারও বক্তব্য রাখেন কামরুজ্জামান কামরুল। তুলে ধরেন রাজনৈতিক জীবনের গল্প।
আমার বিশ্বাস, আমি যতবার জেল কেটেছি, অতবার নেতারা যারা নেতৃত্ব দিতে চাচ্ছেন, যারা এমপি হতে চাচ্ছেন, অতবার তারা জেল গেটেও যান নাই। আমি যে পরিমাণ জেল কেটেছি, যতবার মামলায় পড়েছি, অনেকে অনেক মিথ্যা কথা বলেছেন। সেন্ট্রালের নেতাদের কাছে গিয়ে বলি, আমার তো মামলা আছে 30টা, নেতারা কিন্তু বেশি যাচাই করবে না। এরকম মিথ্যাচার অনেক হয়েছে। অনেকেই বলেছেন উনি ছাত্রদলের এই আছিলেন। আরে ছাত্রদল তো আমরা করেছি, এই দলের প্রতি প্রেমটা তো আমাদের চেয়ে বেশি কেউ নেই। আমি দলের হাইকমান্ডের সিদ্ধান্ত আমি মেনেছি। আমি যখন উপজেলা চেয়ারম্যান জনগণের ভোটে নির্বাচিত হয়েছিলাম 2019-এর নির্বাচনে, উপজেলা নির্বাচনে দলের হাইকমান্ড বলেছেন নির্বাচনে যাওয়া যাবে না, তখন কিন্তু আমি নির্বাচনে যাই নাই। তখন অনেকেই গিয়েছেন, বহিষ্কার হয়েছেন, টাকার জন্য অনেক কিছু হয়েছে, আপনারা জানেন। আমার সাথে আমার জনগণ থাকলেই চলবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই, আপনাদের আশীর্বাদ থাকলে ইনশাআল্লাহ আমাকে কেউ আটকাতে পারবে না। জনগণের ভালোবাসার শক্তি যদি আমার সাথে থাকে, ইনশাআল্লাহ আমাকে দাবিয়ে রাখতে পারবে না।
তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদ্ধৃতি দিয়ে বলেন, জনতাই ক্ষমতার উৎস।
আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা, উনি একটা কথা বলেছিলেন, জনগণ সকল ক্ষমতার উৎস।
আমি এই কথাটা মনে প্রাণে লালন করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে লালন করার চেষ্টা করি। আপনারা জানবেন, এই 5 তারিখের পরে আজকে যারা নমিনেশন নিতে চাচ্ছেন, নমিনেশন নিবেন বা নিচ্ছেন, অনেক মানুষ অনেক জায়গায় গিয়েছেন, অনেক জায়গায় শেয়ার নিয়েছেন, অনেক জায়গায় অনেক কিছু করেছেন। আমি কোথাও শেয়ার নেই নাই, আমি কোথাও চাঁদাবাজি করি নাই, কারণ আমি বিপ্লবী। আমার জীবন শুরু হয়েছিল আন্দোলন সংগ্রামের মাধ্যমে। আমি এখনো এখান থেকে পিছপা হই নাই। আমি মাইকে বলছি, আমি ইলেকট্রনিক মিডিয়ার ভাইদেরকে বলবো, প্রিন্ট মিডিয়ার ভাইদেরকে বলবো, আমি আমার জীবনে অনেস্টি নিয়ে পলিটিক্স করি। আমি চিন্তা করি আমি মানুষের সেবা করব, আমি চিন্তা করি মানুষের পাশে থাকব, আমি চিন্তা করি মানুষের কল্যাণে আমি থাকব। আমার জীবনের রাজনীতি করি পর থেকেই আমি মানুষের কল্যাণেই কাজ করেছি। আমি এখন পর্যন্ত মানুষের এগেনস্টে যাই এমন কোনো কাজ আমি করি নাই, কারণ মনে প্রাণে আমি মানুষকে ভালোবাসি, আর মানুষের ভালোবাসাটা আমি বুঝি, মানুষের ভালোবাসাটা বুঝি। এই যে আজকে আমার সামনে আমার পিতৃতুল্য মুরব্বী এবং আমার যুবক ভাইরা যারা আছে, আমার বাম সাইডে আমার মা বোনেরা যারা আছে, আমি তাদের চাওয়াতে বুঝি, তাদের মুখের দিকে তাকালে আমি বুঝি তাদের ভালোবাসার গভীরতা কতটুকু। আমি টাকা দিয়ে ভালোবাসা মাপি না, আমি মানুষের ভালোবাসা, ভালোবাসা দিয়ে ভালোবাসার মূল্যায়ন করতে চাই।
সভা শুরুতে দলের 31 দফার বর্ণনা সহ বিভিন্ন বিষয় তুলে ধরেন তিনি।
31 দফা ও ধানের শীষের পক্ষে, ধানের শীষের পক্ষে কথা বলতে আসছি। দলের হাইকমান্ড আমাদের এই নমিনেশন পূর্ণ বিবেচনা করবে ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা, আপনাদের স্বতঃস্ফূর্ততা, আপনাদের আহাজারি দলের হাইকমান্ড জানছে, জানতে চাচ্ছে, জানবে ইনশাল্লাহ। এখন সার্ভে হচ্ছে, সকলেই আমার জন্য দোয়া করবেন, সকলেই সকলের মতো কাজ করবেন। আপনারা আমার হয়ে মাঠে কাজ করবেন, আমরা বিএনপির নেতৃত্বেই কাজ করব। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের পক্ষে আমরা কাজ করব, এই প্রত্যাশা রাখি।